ওই যে বলেছিল এক আল্লাহর বান্দা, একদল খেয়েছে আরেক দল খাওয়ার জন্য হায়নার মতো ঘুরতেছে। আমরা আর খাওয়ার সুযোগ এ দেশকে দেব না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার কথা একটাই, সব মার্কা দেখা শেষ, সব মার্কা দেখা শেষ। নারায়ে তাকবীর, নেতা নয় নীতি চাই। এখনো সময় আছে, হাত পাকার ছায়া তলে, ইসলামী আন্দোলনের ছায়া তলে আসো। সব তো দেখলা, এই দেশে লাঙ্গল দুইবার চাষ করেছে, ঠিক কিনা? ধান আড়াইবার ক্ষমতায় ছিল, এরপরে নৌকা কয়বার ছিল? সাড়ে তিনবার। দেশের মানুষ বিরক্ত হয়ে লাঙ্গলকে টেনে নামিয়েছিল। একই অবস্থা ধানেরও হয়েছিল, একই অবস্থা নৌকারও হয়েছে। কতক্ষণ ঠিক কিনা? ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের আওতাধীন বাড্ডা থানা নগর সম্মেলন উপলক্ষে আয়োজিত নগর সম্মেলন, বাড্ডা থানা সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি, প্রেসিডিয়ামের অন্যতম সদস্য জননেতা অধ্যাপক মাহবুবুর রহমান উপস্থিত থাকবেন। আজকের মাহফিলের প্রধান অতিথি ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি অধ্যাপক হাফেজ শেখ ফজল বারী মাসউদ উপস্থিত রয়েছেন। তৌহিদি জনতা, ইসলামী আন্দোলনের কাণ্ডারি এবং অঙ্গ সংগঠনের সম্মানিত সদস্যবৃন্দ, ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন কোনো চারা গাছ নয়, বট বৃক্ষ। কথা ঠিক কিনা? ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্পর্কে আমার মনে আছে ষোলো সালে পীর সাহেব চরমনাই হাটহাজারী মাদ্রাসায় যখন সারা বাংলাদেশের বরেণ্য ওলামায়ে কেরাম নিয়ে শেখুল ইসলাম আহমদ শফির নেতৃত্বে মিটিং হয়েছিল, সেই দিন ব্যতিক্রম ধর্মী বক্তব্য দিয়েছিলেন। সবাই প্রস্তাব করেছিল বাঁচতে হলে বিএনপির সাথে জোট করতে হবে, আওয়ামী লীগের সাথে জোট করতে হবে। পীর সাহেব চরমোনাই বলেছিলেন, যদি বাঁচতে হয় আল্লাহর সাথে ইসলামের সাথে জোট করো, সবাই আমাদের দুয়ারে দুয়ারে আসবে। আজকে দশ বছর পর আল্লাহর ওলির সেই কথাই বাস্তবায়িত হয়েছে। কথা ঠিক কিনা? ইসলামী আন্দোলন বাংলাদেশ কাহারো কাছে যায় না, ইসলামী আন্দোলন বাংলাদেশের কাছে জামাত ইসলাম আসে, ইসলামী আন্দোলনের কাছে বিএনপি আসে। কথা ঠিক কিনা? ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন মাঠে লড়তে পারে, ফাইট করতে পারে, চ্যালেঞ্জ করতে পারে। কথা ঠিক কিনা?
ইনশাআল্লাহ ওই দিন দেরি নয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামের সুশীতল ছায়া দেশের মানুষকে উপভোগ করতে দেবে ইনশাআল্লাহ। পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামী আন্দোলনের জন্য জান মাল কোরবানি দিতে রাজি আছে তো ইনশাআল্লাহ। মহতারাম হাজিরিন, লম্বা কথা বলার সুযোগ নেই, আমার মাহফিল দুইটা, দূরে যেতে হবে, নাহলে আরো পরে কথা বলার দরকার ছিল, জরুরি কারণেই আমাকে চলে যেতে হবে। দেশ স্বাধীন হয়েছে তিপ্পান্ন বছর আগে। কয় বছর আগে? স্বাধীনতা সংগ্রাম শুরু করার আগেও বৈষম্য ছিল এই দেশে, কথা ঠিক কিনা? লবণ তৈরি হইতো বাংলাদেশের বাঁশখালী জেলায়, এই লবণ বাংলাদেশে বিক্রি হইতো ছয় টাকা সের, আর পশ্চিম পাকিস্তান বিক্রি হইতো এক টাকা সের, আট আনা সের। কাগজ তৈরি হইতো বাংলাদেশে কর্ণফুল পেপার মিলে চট্টগ্রামে, এই কাগজ বাংলাদেশে বিক্রি হতো তিন টাকা দিস্তা, পশ্চিম পাকিস্তানে বিমানে করে বিক্রি করতো আট আনা দিস্তা। বৈষম্য না সাম্য? বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হলো, রক্তক্ষয়ী সংগ্রাম, শুধু রক্ত নয়, এক সাগর রক্তের বিনিময় দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে নতুন স্বাধীনতা লাভ করেছে। কথা ঠিক কিনা? তিরিশ লক্ষ প্রাণের বিনিময়, দুই লক্ষ মা বোনের আহাজারি আত্মহুতির বিনিময়, সম্ভ্রম এবং ইজ্জত হারানোর বিনিময় দেশ পেলাম। পাওয়ার পরে গেল তিপ্পান্ন বছর। এই তিপ্পান্ন বছরে এই দেশ শাসন করেছে নৌকায়, এই দেশ শাসন করেছে ধান, এই দেশ শাসন করেছে লাঙ্গল, কতক্ষণ ঠিক কিনা? কিন্তু দেশবাসী এখনো বৈষম্য বিরোধী আন্দোলন করতে হয় কেন? সাম্য এই দেশবাসী দেখা নাই, কথা ঠিক কিনা? যার কারণে তিপ্পান্ন বছর পরে আবার বৈষম্য বিরোধী আন্দোলন করে ছত্রিশে জুলাই বাংলাদেশকে আবার নতুন করে স্বাধীন করা লেগেছে। কথা ঠিক কিনা? আমার কথাবার্তা পরিষ্কার, আবার নয় আরো দশ বার দেশ স্বাধীন করলেও যদি ওরাই ঘুরে ফিরে ক্ষমতায় যায় তাহলে যেই লাউ সেই কদু হবে, যার জ্বলন্ত প্রমাণ এখনই আমরা চোখকে দেখতে পাচ্ছি। কথা ঠিক কিনা? ওই যে বলেছিল এক আল্লাহর বান্দা, একদল খেয়েছে আরেক দল খাওয়ার জন্য হায়নার মতো ঘুরতেছে, আমরা আর খাওয়ার সুযোগ এদেশকে দেব না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার কথা একটাই, সব মার্কা দেখা শেষ, সব মার্কা দেখা শেষ। নারায়ে তাকবীর, নেতা নয় নীতি চাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ইরশাদ করেন সিবগাতাল্লাহ। সিবগাতাল্লাহর অর্থ হলো আইসবাগু বিসিবগাতিল্লাহ, আমার রঙে রঙিন করো দুনিয়া, আমার কালারে সাজাও দুনিয়া। নৌকার কালারে দেশ সাজলে সাজবে না, ধানের রঙে রঙিন করলে কালার ফুটবে না।
লাঙ্গলের রঙে কালার ফুটবে না কোরআনের রং ছাড়া। কথা ঠিক কিনা? আল্লাহ বলেন ওমান আহসানু মিনাল্লাহি সিবগা, আমার মতো সুন্দর রং আর কালার জগতে পাইবা না। কথা ঠিক কিনা? এই জন্য সেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই কোটি পঞ্চান্ন লক্ষ পৃথিবী শাসন করে খেজুর গাছের নিচে ঘুমিয়েছে মদিনায়, আর দেড় হাজার কিলোমিটার পশ্চিমে আফ্রিকার জঙ্গল থেকে হরিণ আর সিংহ নদীর এক ঘাটে পানি পান করে সিংহ হরিণের দিকে তাকানোর সুযোগ পায় নাই। হরিণ সিংহকে বলেছিল, মামা আগে আপনাদের অত্যাচারে জঙ্গলে থাকতে পারি নাই, কিন্তু এখন এত পরহেজগার কেমনে হইলেন? বাগিনাদের খবরও লন না। সিংহ ক বাগিনা কথা কম কো, হযরত উমরের শাসন চলছে, ওমরের শাসন চলছে। মানুষ মানুষের উপরে বৈষম্য করবে দূরের কথা, একটা সিংহ পর্যন্ত, একটা পশু পর্যন্ত আর একটা পশুর দিকে বৈষম্য করার সাহস পায় নাই। কথা ঠিক কিনা? এই জন্য দোস্ত, এখনো সময় আছে, হাত পাকার ছায়া তোলে ইসলামী আন্দোলনের ছায়া তোলে আসো। সব তো দেখলা, এই দেশে লাঙ্গল দুইবার চাষ করেছে, ঠিক কিনা? ধান আড়াইবার ক্ষমতায় ছিল, এরপরে নৌকা কয়বার ছিল? সাড়ে তিনবার। দেশের মানুষ বিরক্ত হয়ে লাঙ্গলকে টেনে নামিয়েছিল। একই অবস্থা ধানেরও হয়েছিল, একই অবস্থা নৌকারও হয়েছে। কতক্ষণ ঠিক কিনা? সুতরাং এখন সব মার্কা দেখা শেষ, আল কোরআন এবং হাত পাকার বাংলাদেশ। কতক্ষণ ঠিক কিনা? কোরআনের নমুনায় হাত পাকায় যোগদান করেন, পীর সাহেব চরমোনাইর হাতকে শক্তিশালী করেন। পীর সাহেব চরমোনাই শুধু খানকার ওই জাগতিক পীর নয়, উনি কিন্তু রাজপথের বীর। কথা কোন ঠিক কিনা? যখন সমস্ত শক্তিশালী দলেরাও কি করবে না করবে, টিকিট করে বিদেশ যাবে না এদেশে পালাবে চিন্তায় ছিল, ওই সময় শাইখের চরমোনাই হুঙ্কার দিয়ে সর্বপ্রথম মিছিল নিয়ে গণভবনে ঢুকেছে। কথা কোন ঠিক কিনা? ইসলামী আন্দোলন বাংলাদেশ সব সময় দেশের সাথে, দেশবাসীর সাথে, স্বাধীনতার সাথে, স্বাধীনতার পক্ষে ছিল, আছে, থাকবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য আসুন, ইসলামী আন্দোলন বাংলাদেশ কোরআনের আলোকে, হাদিসের আলোকে পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে দেশে কায়েম করুন। শান্তি কত প্রকার কি কি উদাহরণ সহকারে দেশবাসী দেখবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহর কাছে জবাবদিহিতার ভয়ে ময়দানে মাহশরে যদি আল্লাহ জিজ্ঞেস করে, আমার জমিনে আমার আইন বাস্তবায়ন করতে দিলা না কেন? ওই নৌকাওয়ালা তোদের কাছে জবাব নাই, ওই দানওয়ালা জবাব নাই, ওই লাঙ্গলওয়ালা জবাব নাই। জবাবদেহিতার ভয়ে হাসরের ময়দানে কি জবাব দিবা? একবার হাত পাকার তলে আসো, আল্লাহর কোরআন বাড়িওয়ালার বিধান বাড়িতে জারি করার জন্য চেষ্টা করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন।
আমি সর্বশেষ অভিনন্দন জানিয়ে শপথ বাক্য পাঠ করাইতে চাই পীর সাহেব চরমোনাই যে আইন এবং আদালত দেশে কায়েম করার জন্য আল্লাহর কোরআন নিয়ে আগাইতেছে, এর জন্য যদি জীবন বাজি রাখতে হয় কারা রাখতে রাজি আছেন? রক্ত দিতে হবে, শক্তি দিতে হবে, অর্থ দিতে হবে, ঝাঁপিয়ে পড়তে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? নসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।